দাদা ক্যামেরা এদিকে, দাদা ক্যামেরার দিকে ঘুরে শুভেন্দু দা ক্যামেরায়।
কেন্দ্রীয় পুলিশ। চোপড়াতে সুরজালি গ্রাম পঞ্চায়েতে হামিদুরের বাহিনী দুজনকে খুন করেছে আজকে সকালে, যেখানে তালিবানি কায়দায় সালিসি সভায় মহিলার উপর অত্যাচার হয়েছে।
এই সুখটা উঠবে না, বাজে জায়গা।
আমরা মেন প্রিন্সিপাল অপোজিশন, Bjp ছাড়া ভিতরে কোনো অপোজিশন নেই। আমাদের বলার জায়গা কোথায়? এক নম্বর, রাজ্যপালের ভাষণে আইন শৃঙ্খলা বলার সুযোগ থাকে। এবছর চব্বিশে রাজ্যপালের ভাষণ হয়নি।
ছোটদা আমার এলসিডি
তেরো বছরে বারো বার হোম ডিপার্টমেন্টের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে।
বুমটা তো দিয়ে দিতে পারতে। এই মোবাইল না, মোবাইল নামা, মোবাইল নামা।
প্রতি বৃহস্পতিবার ছিল হোমের question answer, calling attention, mention. গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না।
এই ছোটুদা ক্যামেরা সামনে গিয়ে ঢুকে যাচ্ছে, ক্যামেরাটা পিছাও না ছোটুদা,
তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে, মাননীয় অগ্নিমিত্রা পাল, মাননীয় তাপসী মণ্ডল, মাননীয় চন্দনা বাউরি, মালতিয়া মাললি মানতীয়া শ্রীমতী মালতী রাভা রায়, মাননীয়া শিখা চ্যাটার্জি, মাননীয়া সুমিতা সিনহা মহোদয়া, এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট চাই।
আমার ক্যামেরা সামনে গিয়ে লেন্সে ঢুকে যাচ্ছে। এ অর্ঘ ক্যামেরা পেঁচা, অর্ঘ ক্যামেরা পেঁচা, অর্ঘ
মুখ্যমন্ত্রী হাউসে তো নেই, আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রীর স্টেটমেন্ট দিক, সেটাও ইগনোর করা হয়েছে।
একটু পেঁচা না হালকা, জুম কর, জুম।
করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে এই সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর।
হুম,
এমন কঠিন এবং কঠোর, রামপুরহাটের বক্তই, হাঁসখালি, ময়নাগুড়ি সব ঘটনা সিবিআইকে দিতে হয় কোর্টকে।
আমার এলসিডিটা ভেঙে দিও না ছোটুদা, ওটার উপর প্রেসার আছে।
এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর। কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয়, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয় না। চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন, মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে। আড়িয়াদহে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন। হাওড়ার ডোমজুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয়। এই পশ্চিমবাংলার অবস্থা, ভিতরে বলার সুযোগ নেই। তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারীত্ব, সম্ভ্রম, ইজ্জত, সম্মান, অধিকার,
আরে আমি দেখতে পাচ্ছি না।
সেই মায়েদের সম্মান বেশি।